দিয়ে গিয়ে আগুনটা নিভে যায়। তারপরে ঘরটাকে ভালো করে পরিষ্কার করা হয়, উনি নিজেই করে আরো আমরা মেয়ে বসাতে পারবো, আরো
আমাকে দেখে অবাক হচ্ছিস না? হ্যাঁ।
ডিউটি নাই নাকি?
কাস্টমার বাড়বে, ওরা নিজের লাভ দেখছে। জ্ঞান হারায়নি সে।
আমি তো তাই দেখলাম, বের হয়ে গেলি আবার চলে আসলি,
ও এক কোণে একদম গুটিসুটি মেরে বসে গেছে,
হ্যাঁ,
নাইট আছে, এখন বলছিস নাইট নাই।
বসে যতদূর হয় ঠাকুরের নাম করছে।
বুঝলি?
হ্যাঁ, আমি কি দেখছি বলতো?
এবার উনি আমাকে বলছিলেন যখন ভয়েস নোটটা উনি পাঠিয়েছিলেন,
পডকাস্ট দেখছি সব ভূতের, ভূতের উপরে।
মানে আমাকে দেখে ভূত ভাবিসনি তো?
হ্যাঁ, না রে, ভালো লাগে দেখতে এগুলো।
বলছিলেন আমার ভগবানের উপর থেকে ভরসা উঠেছে।
ভিডিও করছিস নাকি?
আমি আর ভগবানকে ডাকতাম কাঁদতাম ঠিকই, কিন্তু ভগবানকে আর ডাকতাম।
দাদা গান করতে করতে যাচ্ছে।
কিন্তু ওই ওরকম একটা ভয়ঙ্কর
দেখিস।
সারিয়া গেইলে আদর করবে কে?
জিনিস দেখার পর আমাদের তো আর কোনো ভরসার জায়গা নেই, কে ওইখানে যেত।
তুই যা হারিয়া খাইছিস তোর আর কে আদর করবে?
তো উনি ঘর
বৌদি আদর করবে না রে।
না বল না, আমাকে দেখে কিছু ভুতুড়ে ভুতুড়ে লাগছে নাকি?
আমি ভগবানের নাম তো ওইটা হওয়ার পর তারপরের দিন যখন আবার ওনাকে ওই ঘর থেকে বের করা হয়েছে,
হঠাৎ করে মানে এরকম উদয়ং
ডিউটি করতে গেলাম আবার চলে আসলাম,
এর আগের দিন ওনাকে ডিটেলস দিয়েছিলাম,
উদয়ং দেবী।
মানে ব্যাপারটা বোঝ, মানুষ কত প্রকারের হয়,
তাকে এবং তারই আরেকজন ছিল, তারই বোন নাকি, দুজনকে
কেন, কি প্রবলেমটা কি?
তার মধ্যে আমি কোন প্রকারের আমি জানি না।
একসাথে আনা হয়েছে।
মানে আজকে আমার ডিউটি ছিলই না, আমি নাইট করতে গেছি।
ও বাবা, মানে নিজে নিজে ডেট নিয়ে নিছিস নাকি?
এবার আস্তে আস্তে আমার মানে নিজের উপরে এত রাগ হচ্ছিল আর এত মানে হাসি পাচ্ছিল।
নিজে নিজে ডেট নিয়ে নিছিস, নাইট নিয়ে নিছিস।
এবার গিয়ে প্রথমে তো আমাকে দেখলো দিদি, দিদিকে আরে ব্যাস তুমি, আমাকে কি দাঁড়াও, কি না না আজকে তো আরেকজনের, মানে সেই দিদির কথা বলছে, রেহনা দিদি আজকে ডিউটি। আমি বলছি না না আমার ডিউটি, কেন আমাকে দেখে এরকম হাসছো কেন তুমি? বলে কি হাসবো না, আমি কি ভুল দেখলাম নাকি রোস্টার? এবার মোবাইল বের করে বের করে দেখছে যে কার ডিউটি আজকে। এবার দেখলো যে আমার ডিউটি না। এবার আমি জানি আমার ডিউটি, তারপর আমি মোবাইল খুলে দেখলাম যে সত্যি আমার ডিউটি না, কিন্তু আমি জানতামই না আজকে আমার অফ ছিল। হ্যাঁ, তো তুই ভাব কি আমার,
মানে সারাদিন তুই খুব অ্যাডভেঞ্চারাস ছিলি যে আজকে আমার নাইট আছে, নাইট আছে, আমার যেতে হবে।
হ্যাঁ পুরো কনফিডেন্স।
বেরিয়ে গেলি, আবার কিছুক্ষণ পর আবার ঢুকলি। তো মানে যাওয়াটাও আমার একটু
কি করবো, মানে এত কষ্ট লাগছে আমার, মানে মানে ঠান্ডা, মানে গরম হলে কোনো ব্যাপার ছিল না, মানে ঠান্ডার দিনে এতটা দূর গিয়ে আবার রিটার্ন আসা, আবার কালকে যেতে হবে, ভালো না?
বাহ বাবা, মানে আজকের নাইটটা তুই নিজে নিজে নিয়েছিলি, কালকের নাইটটা ওইখান থেকে সরকার কিনেছ।
হ্যাঁ,
আচ্ছা বাস, বোঝা হয়ে গেছে। হঠাৎ হঠাৎ করে যখন তুই রিটার্ন আসলি তখন আমার একটু ব্যাপা চাপা লাগলো যে নাইট বলে বেরিয়ে গেল, আবার চলে আসলো, তাহলে হয়তো ওরকম ভাবে।
তা আমি এতটাই ভয় পাচ্ছিলাম মার, মানে মার কথা ভেবে ভেবে আসছি পুরো রাস্তাটা, যে মা আজকে কি বলবে। যাই হোক মার রিয়াকশনটা এরকম মানে তেমন ছিল না, মানে মেয়ে বাড়িতে আসে মানে খুশি, এবার এটা বুঝতে পারছে না যে কালকে আবার যেতেই হবে আমার। হ্যাঁ, এত রাগ হচ্ছিল না নিজের উপরে।
তার মানে তুই কফি করে খাওয়াবি ভালো করে, যার জন্য এসেছিস, এক কাপ কফি বানিয়ে নিয়ে গেছে।
না এখন আমি ওই ওই টিফিন ভাত নিয়ে গেলাম না, সেই ভাতটা এখন আমি খেলাম, পুরো গরম গরমই ছিল।
কয়টা বাজে? 9:30, 9:30 বাজে।
ও গড, এরকম ভুল মানুষের হয়।
যা কফি বানিয়ে নিয়ে গেছে।
মানে এই নিয়ে আমার দুদিন এরকম সেম ভুল, সেম।
বাহ, কেন ক্যালেন্ডারের মধ্যে এরকম যেদিন যেদিন নাইট থাকে সেদিন টিক মার্ক দিয়ে রাখলেই তো হয়।
একদিন মর্নিংয়ে হয়েছে, আমার অফ ছিল। আরে বাবা, মোবাইল খুললেই দেখা যায়। এতটাই আজকে ব্যস্ত ছিলাম যে পুরো কনফিডেন্স ছিল আজকে আমার নাইট ডিউটি, মানে সেরকমভাবে প্রস্তুতি নিয়ে গেলাম।
অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি হচ্ছে নতুন নতুন চাষি হলে যা হয়, তুই তো নতুন নতুন চাষি মনোভাব দিয়েছিস, যার জন্য তোর ডেট গুলো তোর মানে সব ঘুরিয়ে যাচ্ছে এদিকে আর ওদিকে।
ও ফার্ম হাউস বানাবো আমি, ফার্ম, মানে
আসলে নতুন নতুন চাষি হচ্ছে, নতুন নতুন চাষি হচ্ছে, এরপরে অবশ্যই ভিডিও নিশ্চয়ই আসবে, কারণ এতটাই ব্যস্ত।
ফার্ম করছি, সবাইকে মানে অনেক কিছু খাওয়াবো বলে। হ্যাঁ, তুইও কলকাতাতে, তুইও কলকাতাতে নিয়ে যাস, তোকেও দিব, মানে টেনশন নেই।
আচ্ছা আমি একটু বলে রাখি,
হ্যাঁ, ব্যাগ ভর্তি, বস্তা ভর্তি, তোকে দিয়ে দিব, পার্সেল করে দিব।
আমি নিয়ে কি করবো, আমি বোলপুর যাওয়ার সময় নিয়ে যাবো কলকাতা।
একটা দিন ছুটি পাওয়ার জন্য মানে পুরো অপেক্ষা করে বসে থাকি যে একটা দিন ছুটি পাবো, অনেক কিছু করব, এখানে যাব ওখানে যাব, খাবো, ঘুরবো, বেড়াতে যাব, মানে অনেক প্ল্যান থাকে, অনেক প্ল্যান থাকে। তো সত্যি কথা, মানে ওটা ভেবে ভীষণ খারাপ লাগছে। তো মাসে 4টা ছুটি হয়, তো তার মধ্যে একটা আমার কিভাবে চলে গেল ছুটি, তা একবার ভাব।
আমি একটা কথা বলি, আমি ঠান্ডার চোটে যদিও বা খিদে পেয়েছে, আমি জানি না রান্নাঘরে যাবো কিনা খেতে, কিন্তু একটা জিনিস ভেবে ভালো ভালো লাগছে যে মানে ঠান্ডার ভিতরে গিয়ে কত সুন্দর বাইক নিয়ে গিয়ে স্কুটি নিয়ে গিয়ে আবার রিটার্ন এসেছিস ঠান্ডার ভিতরে। আমি এই ঘর থেকে ঠান্ডার চোটে ঢাকা নিয়ে শুয়ে আছি যে ওই ঘরে যেতে ভয় পাচ্ছি।
মানে ও এখনও খায়নি, হ্যাঁ 10টা 10:30 বাজে মনে হচ্ছে, তো এখনও খায়নি। তো আমি ওই খাবার ঘুরিয়ে নিয়ে এসে আমি এখন খেলাম। যাই হোক, আর কি করা যাবে,
হুম হুম।
মানে কত প্রকারের লোক হয়, মানে তার মধ্যে আমি কোন প্রকার আমি নিজেও ধরতে পারছি না। ও আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে। তো আমি জানি মানে আমার ফোনটা নেট পাচ্ছিল না। এবার আমি জানি উঁচুতে যদি ফোনটা রাখি ওখানে মানে পুরো স্লিপ জায়গাটা ছিল, এবার আমি জানি রাখলে আমার ফোনটা পড়ে যাবে আর পড়ে গিয়েই ফোনটা আমার ভেঙে যাবে, জানি, পুরো জানি, জেনে বুঝেও নেট পাচ্ছিল না, তাড়াহুড়ো করে ওখানেই রাখতে গেছি, যার জন্য আমার ফোনের ডিসপ্লেটা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন ঠিক করেছি, তো এতটাও ভালো হয়নি, আমার একটা ফোন কিনতেই হবে। তো আমার এইরকম মানে কখন যে মাথায় কি হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু তা নয়, কাজ আবার ঠিকঠাক করি, কিন্তু মাঝে মাঝে নিজের বোকামোর জন্য অনেক ক্ষতি হয়ে যায় আর কি। তার মধ্যে আজকে একটা বোকামো, এর আগে ছিল মোবাইলের একটা বোকামো। তো এরকম ছোট ছোট অনেক কিছু আছে, মনেও থাকে না। তো ভালোই হলো, যা হয় সবই ভালো হয়।
রিল্যাক্স মোডে ঘুমা
কালকে আবার ঢ্যাং ঢ্যাং করতে করতে যাবো।
এখন, যে রিল্যাক্স মোডে ঘুমাবে যা। এখন রান্না করে যাবো কি করে, ঠান্ডা লাগছে।
এই।